নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, সমস্ত দর্শক বন্ধুদের। তো শুরু করতে চলেছি 21শে এপ্রিল 7ই বৈশাখের সমস্ত দিনের ওভারঅল রাশিফল। তো কালকের দিনটি হচ্ছে সোমবার। আমরা দিন শুরু করব ভগবান শিবের উপাসনা করে। নক্ষত্র থাকবে সকাল 12:30 পর্যন্ত উত্তরসারা, তারপর শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, যোগ চলবে সাধ্য যোগ। কোনো কিছু শেখার জন্য এই দিনটা কিন্তু ভালো দিন। তিথি চলবে কৃষ্ণপক্ষ অষ্টমী, এটাও ভালো বলা যেতে পারে। করণ চলবে বালব এবং কৌলভ করণ। এবার আমাদের ওভারঅল দিনটা কেমন যাবে প্রায় সবার জন্য দেখুন, ব্যাপারটা হচ্ছে চন্দ্রের যেহেতু এখানে রবির নক্ষত্র থেকে সে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, এর প্রোজ অ্যান্ড কনস দুটোই আছে। যেমন মন মানসিকতা আমাদের মোটামুটি ভালোই থাকবে, তবে আগের দিনের তুলনায় একটু মনের তেজ কম অনুভব করবেন। রাজ্য সরকারি কর্মচারীদের তবে কালকের দিনটি ভালো। তবে কালকে কোনো আজে বাজে কারণে মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা সবাই বুঝে চলবেন। তবে বড় কিছু একটা করার প্ল্যান করতে পারেন। পড়াশোনায় একটা মনোযোগ আপনারা অনুভব করবেন। ঠাকুর দেবতায় ভক্তি বাড়ার একটা চান্স আছে। আর কালকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল 10:19 থেকে 12:51 পর্যন্ত। আর একটাও ভালো টাইম আছে 3:30 থেকে 5টা, এটা সবার জন্য ওভারঅল ভালো টাইম। আর খারাপ টাইম হচ্ছে সকাল 6:50 থেকে 8:25, এই টাইমটা দেখে ব্যবহার করবেন। আর যাতায়াতের জন্য 2:45 থেকে 3:22, এইটা দেখে শুনে কোথাও যাওয়ার থাকলে দেখে শুনে টাইমটা ব্যবহার করবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার যে যে নক্ষত্রগুলোর কালকে ভালো সময় চলবে সেটা হচ্ছে ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্বভাদ্রপাদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, কৃতিকা এবং উত্তরষাঢ়া। এবং যে যে নক্ষত্রগুলির ফল অ্যাভারেজ থাকবে শ্রবণা, রোহিণী এবং হস্তা। এবং যে যে নক্ষত্রগুলোর কালকে একটু চাপে থাকবে, নক্ষত্রগুলোর আর কি পজিশন, যে যে নক্ষত্রের জাতকরা, সেটা হচ্ছে শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা এবং মূলা। কালকে পার্টিকুলারলি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতকরা একটু বুঝে শুনে চলবেন।
এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো যাবে। মার্কেটিং ভালো যাবে, মুদিখানা ভালো যাবে, গার্মেন্টস, মিষ্টির দোকান, মেডিকেল সেক্টর, কিন্তু ডক্টর নয়, মেডিকেল সেক্টর ডক্টর বাদ দিয়ে। অ্যাডমিনিস্ট্রেশন, যারা কাঠের কাজ করেন বা কাঠের বিজনেস যারা করেন তাদের জন্য, মেনলি কাঠের যারা বিজনেস করেন, যাদের দোকান টোকান আছে কাঠের, সেগুলো ভালো যাবে। গোল্ড জুয়েলারিটা ভালো যাবে। আর যে যে সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে servicing, law, lower grade ফোর্সের স্টাফ যারা আছেন, পুলিশ, কনস্টেবল বা আর্মি টার্মি যারা থাকেন প্যারামিলিটারি, তাদের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ যাবে। প্লাম্বিং, IT sector, teacher, এগুলো সবই অ্যাভারেজ চলবে। আর যে যে সেক্টরগুলো চাপে থাকবে সেগুলো হচ্ছে sales, parlour, promoting, contractor, share market, chemical, hardware, physical লেবারে যারা কাজ করেন, ইলেকট্রিক্যাল, ডক্টর, ইমিটেশনের দোকানদার যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা একটু চাপে থাকবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির কালকের দিনটি একটু চাপে কাটবে। বেস্ট সংখ্যা হচ্ছে 2 এবং 3 এবং কালার হচ্ছে লাইট কালার, সাদা এবং ইয়েলো। যে কোনো লাইট কালার ব্যবহার করতে পারেন, সাদা এবং ইয়েলো ভালো। এবার যে যে সেক্টরগুলো ভালো যাবে সেটা হচ্ছে আপনার ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, আপনার কথা দিয়ে আপনি অনেক কিছু জয় করতে পারেন, ঠিক আছে, এই জায়গাগুলো ভালো। ভালো হচ্ছে আপনার পুরনো রোগ অসুখ থাকলে সেটা ভালো হয়ে যাবে, ঠিক আছে, বা ভালোর দিকে যাবে, লোন আপনি পেতে পারেন। আর ভালো হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেটা ভালো হবে সেটা আপনার ভাগ্যস্থানটা ভালো হবে, বাবার জায়গাটা ভালো হবে, ঠিক আছে, হায়ার এডুকেশনটা ভালো হবে, লং জার্নিটা ভালো হবে। কর্মের জায়গা তো মোটামুটি ভালোই দেখাচ্ছে। এবার যে জায়গাগুলো চাপে থাকবে সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ চলবে। ছোটো ভাই বোনের সঙ্গে রিলেশান, শর্ট জার্নি, এগুলো মোটামুটি আপনার অ্যাভারেজ চলবে। স্কুল এডুকেশান, ঠিক আছে, মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ি, গাড়ি, এইসব পজিশনগুলো যথেষ্ট চাপে দেখাচ্ছে। সন্তানের জায়গাটা, প্রেম, শেয়ার মার্কেট একটু আপনাকে বুঝে চলতে হবে, বুঝে চলতে হবে। ওয়াইফের সঙ্গে রিলেশনের জায়গাটা সেটাও কিন্তু অ্যাভারেজই দেখাচ্ছে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনামে কিন্তু যোগ আছে, সেইটা একটু সামলে থাকতে হবে আপনাকে। আর সাকসেস জায়গাটাও কিন্তু যথেষ্ট চাপে দেখাচ্ছে, বা লিকুইড মানি জায়গা হাত থেকে বেরিয়ে যেতে পারে। ব্যয়ের জায়গাও সেরকম কিছু নেই। আর বৃশ্চিক রাশির ওভারঅল যদি বলি আমি, ভালো টাইম বৃশ্চিকের জন্য ভালো টাইম হচ্ছে যে ওভারঅল টাইমটা বলেছি সেটা তো ভালো টাইমই। আর একটা হচ্ছে বেলা 2:30 থেকে 3:54, এই টাইমটা বেসিক্যালি মেষ এবং বৃশ্চিক এই দুটো রাশির জন্য ভালো। দৈনিক রাশিফলের বিচার যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।